আপনার বাসায় কি ওয়াইফাই নাই? ডাটা প্যাক কিনতে কিনতে একেবারে ফকির হয়ে যাচ্ছেন। ডাটা প্যাকের দাম দেখে ফ্রি ফেসবুক চালাচ্ছেন নাকি? এত দাম দেখে ইচ্ছে করতেছে হাতের ফোনটাই বিক্রি করে দিতে। তাহলে কোনো চিন্তা নাই, এই ভিডিওটা আপনার জন্য। না না, ফোন বিক্রি করার জন্য না, কম দামের ডাটা প্যাক কেনার জন্য। মানে আজকে আমি আপনাদের সামনে এমন একটা অ্যাপস নিয়ে হাজির হয়েছি, যেই অ্যাপসের মাধ্যমে আপনারা খুবই কম প্রাইসে ডাটা প্যাকগুলা কিনতে পারবেন। তো দেরি কিসের, চলুন শুরু করা যাক। হেই, কি অবস্থা ভাই লোক, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। আচ্ছা, এই কম দামে অফারগুলো নেওয়ার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে। আমাদের অ্যাপসের লিঙ্ক ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের অ্যাপস লিঙ্ক দেওয়া হবে। আগে অ্যাপসটি কিভাবে ডাউনলোড করে ওটাই শিখাবো। আমাদের এই লিঙ্কটা দেওয়ার পর ক্লিক করে দিতে হবে। এরপর আপনাকে গুগল ক্রোমে নিয়ে যাবে। ওইখানে নিচে ডাউনলোড অপশন দেখবেন, ওখান থেকে ডাউনলোড বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর 9 সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপরে এই অপশনটা ক্লিক করবেন ডাউনলোড করার জন্য এবং ইনস্টল করা শেষ হয়ে গেলে অ্যাপসটা ওপেন করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন create new, don't have account, create new. এই অপশন থেকে আপনাদের নিজের অ্যাকাউন্ট নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো প্রথমে ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করবেন। এখানে যা পারমিশন চাবে সবকিছু এলাও করে দিবেন। তারপর উপর দিকে দেখতে পারবেন ফ্রন্ট সাইট, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইটের পিকচার এখানে আপলোড করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আপনারা আগেই এনআইডি কার্ডের সামনের অংশ এবং পিছনের অংশের ছবি সুন্দরভাবে তুলে রাখবেন। তো আমি অলরেডি ছবি করে রাখছি। তো ক্যামেরা আইকনে ক্লিক করবেন। জাস্ট আমি এখন গ্যালারিতে সিলেক্ট করে এই পিকচারটা এখানে আপলোড করব। তারপর আমি প্রথমে এনআইডি কার্ডের সামনের অংশ আপলোড করলাম। এখান থেকে আমি এনআইডি কার্ডের পিছনের অংশ অ্যাপ্লাই করব। তো দেখেন, আমি কিন্তু খুব সুন্দরভাবে সামনের অংশ এবং পিছনের অংশ এখানে আপলোড করেছি। এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম এই হোম পেজটি আপনার সামনে চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশন দেখবেন, সবগুলো কমপ্লিট করতে হবে। আচ্ছা ঠিক আছে, সবগুলো স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব। তো প্রথমে ইউজার নেম দেবেন। আমি আমার নামটা দিতেছি, তাহলে অফলাইন সার্ভিসটা আপনি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। নেক্সট যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ইমেইল অ্যাড্রেস। এখান থেকে আপনার যে কোনো একটি ইমেইল অ্যাড্রেস আপনি সিলেক্ট করে দিবেন। আপনার নাম্বারটি এই অপশনে দিতে পারেন। এখান থেকে আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিবেন। তারপর এখানে অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কি দিতে চান, অর্থাৎ আপনার এই নতুন অ্যাকাউন্টটা যে ক্রিয়েট করবেন এটার পাসওয়ার্ড আপনি কি দিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এক্সাম্পল আমি দিতেছি 112233 দিলাম। তারপর পিন দিচ্ছি 112233, দেখতে পাচ্ছেন আমি এগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তারপর সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে অ্যাকাউন্টের লেভেল। এখানে আপনি কয়েকটি লেভেল দেখতে পারবেন, sub admin, house, DGM, dealer, retailer. এই অপশনগুলো আপনি মূলত এখানে দেখতে পারবেন। তো আপনি কোনো অ্যাকাউন্টটি খুলতে চান সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা তৈরি করতেছি, তাই আমি একটা সাব এডমিন অ্যাকাউন্ট এখান থেকে খুলব। তো সাব এডমিন সিলেক্ট করার পর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা হোম পেজ আপনার সামনে শো করবে। উপরের দিকে দেখতে পারতেছেন অ্যামাউন্ট 170 টাকা, অর্থাৎ এই সাব এডমিন অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে 170 টাকা চার্জ কাটা হবে। এখন দেখিয়ে দিব টাকাটা কিভাবে পেমেন্ট করে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য অবশ্যই পেমেন্ট করতে হবে। তো প্রথমেই আপনি যেই মোবাইল ব্যাংকিং থেকে টাকাটি পাঠাইতে চান সেই মোবাইল ব্যাংকিং নাম্বারটি এখান থেকে কপি করে নেবেন। আপনি যদি বিকাশ থেকে টাকাটা পেমেন্ট করতে চান, উপরে বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে। তো আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে পেমেন্ট করে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে চাই, তো আমাকে এখানে পাঠাইতে হবে। উপরে দেখেন অ্যামাউন্ট লেখা আছে, এখানে যত টাকা থাকবে তত টাকা পাঠাইতে হবে। এখানে আমার 170 টাকা শো করতেছে, সেহেতু আমি এখন 170 টাকা পাঠাবো। তো আমি নাম্বারটা কপি করে নিলাম। কপি করার পর আমি চলে যাব আমার বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসে আসার পর সেন্ড মানে এখানে ক্লিক করব। এখান থেকে আমি নাম্বারটি পেস্ট করে এই নাম্বারে সেন্ড করব। তো 170 টাকা আমি এই নাম্বারে এখন সেন্ড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার 170 টাকা কিন্তু এই নাম্বারে খুব সুন্দরভাবে সেন্ড হয়ে গেছে। তো আমি এখন এই ট্রানজেকশন আইডিতে চাপ দিয়ে ধরব। দেখেন চাপ দিয়ে ধরলেই কিন্তু কপি হয়ে যাবে, বা এপাশে একটা কপি আইকন আছে, এখান থেকেও কপি করতে পারেন। আপনি যদি এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনার করণীয় হচ্ছে আপনি এখানে আসবেন, আসার পর এই যে কপি হওয়া ট্রানজেকশন আইডিটা এখানে বসায় দিবেন। তারপর এখানে আপনি কত টাকা পাঠাইছেন সেই অ্যামাউন্টটা এখানে উল্লেখ করবেন। এই অপশনে ক্লিক করব। দেখেন আপনারা আমার সেলফ রেজিস্ট্রেশন সাকসেস খুব সুন্দরভাবে হয়েছে। তো যারা যারা অ্যাকাউন্ট নিতে চান এবং খুলতে চান আমাদের সাথে যোগাযোগ করলে সহজভাবে খুলে দেওয়া হবে। তো এই ভিডিওটা যার যার ভালো লাগছে সবাই একটা সাবস্ক্রাইব লাইক করে দিবেন। আবার বলতেছি, যারা সহজভাবে অ্যাকাউন্ট খুলতে চান এবং এনআইডি কার্ড নেই, অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সহজভাবে খুলে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।